হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে যে কালেকশন দেখবো এই ভিডিও যাই মিস করবেন তাই অনেকটাই লস করবেন, ঠিক আছে?
চিকেন কাজ করা কালেকশন আমরা দেখতে পাচ্ছি জর্জেটের মধ্যে।
আজকে থাকবে 500-600 টাকা গজের কাপড়, একদম রিজনেবল দাম, একবারে অফার প্রাইস আপু, যা বলার বাইরে,
এগুলো আজকে কি অফারে দিয়ে দিবেন? এটা আমরা প্রথমটা একটু খুলে দেখি, কালারটা অনেক সুন্দর, চিকেন কাজ করা।
অনেক সুন্দর
এটা দিয়ে যখন আপনারা গাউন করবেন দেখেন আরও বেশি সুন্দর লাগবে, বা শাড়ি করবেন যখন এভাবে কুচি দিয়ে পরবেন তখন কিন্তু আরও ভালো লাগবে। দেখেন খুবই সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে, একদমই গর্জিয়াস।
ইউনিক একটা গজ কাপড়।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
স্ক্রিনশট দিন আর পাঠাই দিন, ঠিক আছে?
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। বহর কেমন থাকবে এগুলো ভাইয়া?
এগুলো বহর 3 হাত আপু।
বহর থাকবে 3 হাত এবং এগুলো কিন্তু গজ থাকছে, আমরা বলে দিব গজ কত করে থাকবে।
আপু এগুলো গজ তো আমরা সচরাচর বিক্রি করি 500 থেকে 550 টাকা গজ। আজকে থাকবে একদম অফার। অফার মানেই তো বুঝতেছেন, অর্ধেক দাম, মাত্র 250 টাকা গজ। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, যাই এই ভিডিওটা মিস করবেন তাই লস করবেন, ঠিক আছে? যাই আগে অর্ডার করবেন তাই পাবেন, যাই পরে করবেন তাই এগুলো নাও পেতে পারেন, ঠিক আছে?
মাত্র 250 টাকা না?
হ্যাঁ, মাত্র 250 টাকা। যারা ছোটোখাটো ব্যবসা করেন তারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন।
অনলি 250।
এগুলো 400 450 টাকা গজের কাপড়, ঠিক আছে না?
এত এত দামি কাপড় পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের গাল গপ্প না, আপনি কাপড় হাতে পেলে বুঝতে পারবেন, ঠিক আছে? বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, যাই একবার আমাদের থেকে নিচ্ছে তাই বারবার নিচ্ছে। তো যারা এখনো নতুন আমাদের থেকে নেননি তারা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন।
কে ভাই? দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর,
লিলিয়ানের প্রিন্টের কাপড় আছে।
এগুলো গজ থাকছে মাত্র 250 টাকা পার গজ।
এই যে দেখেন সব গর্জিয়াস কাজ করা, এগুলো সব দামি কাজ করা, ঠিক আছে?
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন, দ্রুত অর্ডার করতে হবে।
মাত্র 250। দেরি না করে দ্রুত অর্ডার করুন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিই।
খুবই সুন্দর।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাতে হবে, তাহলে আপনার অর্ডার কনফার্ম। এইটা দেন 600 টাকা গজের কাপড়, ঠিক আছে?
এই যে এটা দেখেন কত সুন্দর ফুল, এটা মাত্র 250-এ পেয়ে যাচ্ছেন।
ফুললি 600 টাকা গজেরই কাপড়, একটু হাতটা দিয়ে বুঝতে পারেন। মাত্র 250, ঠিক আছে?
এই যে আপনারা উল্টা সাইডটা দেখলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা কত সুন্দর থাকছে।
মান কত?
দেখেন অনেক সুন্দর, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যেটা দেখেন, এই কালারটা কত সুন্দর, ইউনিক কাজ কাপড়, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন।
দেখেন এগুলো বহরটাও বেশি, 3 হাত প্লাস বহর, 250।
হ্যাঁ, 3 হাত প্লাস,
যেটাই নেবেন 250। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়াদের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
মাত্র 250।
মাত্র 250।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে চিকেন কাজ করা, সবগুলোই কিন্তু চিকেন কাজ করা গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন 250 টাকা গজে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। যার যেটা লাগবে খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই আপা আপনি ঘাটেন না, যান
দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর,
নিচে আসে
মাত্র 250 টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগবে। সবগুলোতেই কিন্তু চিকেন কাজ করা, প্রত্যেকটা কালেকশনে কিন্তু চিকেন কাজ করা। যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। দামটা কিন্তু সেম থাকবে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে আরও কিছু কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর, যার যেটা লাগবে 250, অনলি 250।
সব জর্জেট কাজ করা, ঠিক আছে? এই সুযোগ সীমিত সময়ের জন্য,
এই সুযোগটা কেউ মিস করবেন না। কম দামে সেরা মানের কালেকশন,
যে আগে বলবেন সে পাবেন। এগুলো অল্প অল্প করে আছে। 450-এর মাল 250।
250 টাকা পার গজ,
আবারও বলে দিচ্ছি, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অযথা অন্য নাম্বারে দিলে আপনি কোনো কাপড় পাবেন না।
কাপড় পাবেন না। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং। আর আছে ভাইয়া এই যে লাস্ট,
এই লাস্ট একটা কালেকশন আছে, এই মালটা আমাদের অনেক আছে, যারা নেবেন নিতে পারেন। 500 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন 250।
এটাও 250। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।